নমস্কার, কেমন আছেন সবাই? দিনলিপির আরেকটি দিনে আপনাদের স্বাগত জানাই। গরমে আরও কিছু হালকা রান্না, কাঁচকলা ভাজা ভাজতে বসিয়েছি, আর এদিকে সয়াবিন করব। সয়াবিনের আলুগুলো তেলে হালকা করে ভেজে নেব, আর সয়াবিন নুন জলে সিদ্ধ করে ভালো করে নিগড়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে মশলা তৈরি করে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা একসাথে বেটে নিয়েছি। আলাদা করে আর বাটতে গরমে ইচ্ছে করছে না। আর কাঁচকলায় দিয়েছি নুন, হলুদ আর সামান্য একটু লেবুর রস, একটু চিনি, আর উপরে ছড়িয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এইভাবে কাঁচকলা ভাজা কিন্তু ডালের সাথে খুব ভালো লাগে। আর উচ্ছেও ভেজেছি, সেটা আর দেখানো হলো না। আর এদিকে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি সয়াবিন তরকারি করার জন্য। তারপরে বাটা মশলা দিয়ে দেবো। আসলে এই আদা রসুন পেস্ট যদি আলাদা করে করা থাকে না, দেখবে চটজলদি রান্না হয়ে যায় গরমের মধ্যে। তারপরে একে একে দেবো পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। সয়াবিনের তরকারিটা আমার ছেলে আবার খুব বেশি মশলা দিয়ে খেতে চায় না, হালকা পাতলা হলে ওর বেশ ভালো লাগে। কখনো রুটির সাথে খায়, কখনো ভাতের সাথে খায়। আর এই গরমে যত তাড়াতাড়ি রান্না সেরে রান্নাঘর থেকে বেরোনো যায় ততই যেন মায়েদের শান্তি। তাই মশলাটা কষানো হয়ে যাবে। আর তেল মশলাও কিন্তু আমি বেশি দেব না, একটু জল দিয়ে ভালো করে আরেকটু মশলাটা কষিয়ে নেব। তারপরে ওই আলু ভাজাটা দিয়ে দেবো। আর কালারের জন্য তো সামান্য একটু চিনি দিয়ে দিলাম। ও আবার বেশ লঙ্কাও খাবে না, আবার যদি একটু মিষ্টি দিই সয়াবিনের তরকারিতে সেটাও পছন্দ করে না। আলুটা দিয়ে মশলাটা দিয়ে এবার আরেকটু সয়াবিনটা দিয়ে আরেকটু ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে মিশিয়ে নেব। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, আমি গরম জল পরে ঢেলে দেব। সয়াবিনটা একটু বেশি করেই করলাম যাতে ওর কালকের দিনটাও হয়ে যায়, কেন গরমের দিন দেখবেন রোজ রোজ রান্না করতে আর ইচ্ছে করে না। গরম জল দিয়ে ফুটতে দিয়ে দেবো। আর টকবক করে ফুটে আসার পরেই আমি নেড়ে চেড়ে অল্প একটু গরম মশলা দেবো। আমার ছেলেটাই আরেকটা আপত্তি, মাংস কিংবা অন্য কোনো যে কোনো তরকারিতে যদি গরম মশলার দরকার হয় তাহলে আর গরম মশলা খেতে চায় না, ওর নাকি খুব ঝাল লাগে। আর এদিকে মোরলা মাছ ভাজবো, ওই আগেও দেখিয়েছি আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে মেখে বসিয়ে দেবো। আর এই হচ্ছে আমার এই আজকের রান্না, মুগ ডাল পাতলা করে, মাছ ভাজা, সয়াবিনের তরকারি আর ওই কাঁচকলা উচ্ছে ভাজা। গরমের হালকা পাতলা খাবার, যা খেয়ে সুস্থ থাকা যায় তাতেই শান্তি।